যশোরের অভয়নগরে বেড়েছে পানের আবাদ। স্থানীয় বাজারে চাহিদা মিটিয়ে এখানকার পান বিক্রয় হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। লাভজনক হয় পান চাষে ঝুঁকছেন উপজেলার কৃষকেরা। এবছর পানের ভালো ফলন হলেও দাম পাচ্ছে না চাষিরা। পানের দাম না পাওয়ায় উৎপাদন খরচ নিয়ে দুশ্চিন্তায় আছেন তারা। অভয়নগর উপজেলার বিভিন্ন গ্রামে রয়েছে পানের বরজ। প্রতি বছর বাড়ছে পানের আবাদ। এখানকার পানের স্বাদ সুস্বাদু হয়, পানের চাহিদা রয়েছে বেশ। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে পাইকাররা আসে পান কিনতে। লাভজনক হয় অভয়নগরে প্রতি বছর বাড়ছে পানের চাষ। তবে চলতি বছরে পানের ভালো ফলন, সুপারির দাম বৃদ্ধি ও দীর্ঘদিন ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে পান রপ্তানি বন্ধ থাকার পর আবার চালু হলেও সেভাবে পানের হারানো বাজার ফিরে আসেনি। এই জন্য বর্তমানে ভালো দাম পাচ্ছে না এই অঞ্চলের পান চাষিরা।
আছে পান আগে ইউরোপ কান্ট্রিতে যেত, কিন্তু দীর্ঘদিন একটা ভাইরাস ধরা পড়ার কারণে তারা পান নেওয়া বন্ধ করেছে। কিন্তু নতুন করে আবার পান তারা নিচ্ছে, কিন্তু ওইভাবে তারা আর আগ্রহীভাবে পান নিচ্ছে না। তাছাড়া পানের এবছর প্রচুর বাম্পার ফলন হয়েছে, যে কারণে ভোক্তা চাহিদা কমে গেছে, এই জন্য আবার পানের দাম কমে গেছে। পাশাপাশি আছে আপনার ওই সুপারি যেটা, ওটা হচ্ছে অতিরিক্ত মাত্রাধিক দাম। ওই সুপারির দামের কারণে পান আর মানুষ ওইভাবে চাহিদা খাচ্ছে না।
বৃষ্টির জন্য এবছর আমার ফসল ভালো, কিন্তু সে আশানুভূতে কোনো আমরা দাম পাচ্ছি না। আমাদের এলাকার হলে এই পানের পরে আর মাছের পরে আলোকে সব, তাই সেই পানের তো কোনো দামই নেই, চলারও কোনো কায়দা নেই। আমি না খালি আমাদের এলাকায় যত লোক, প্রায় লোকই পানের চাষ করে, তাকে চলার কোনো লাইন নেই। এক সমিতি তুলে খোল সার কিনেছি, তাই শোধ করবো, তাই আনে পারতেছি না। এখন
পান অভয়নগরে খুব সম্ভাবনাময়। এই অঞ্চলে প্রায় লক্ষাধিক মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পান চাষের সাথে জড়িত। ফসলি জমি সহ পতিত জমিতে পান চাষ করছেন চাষিরা। ইতিমধ্যে এর খ্যাতি ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। চাষিরা বলছেন, পানের কোনো প্রকল্প বর্তমানে এই উপজেলায় নেই। পান এবং পান চাষিদের উন্নয়নে প্রকল্প গ্রহণ করা অত্যন্ত প্রয়োজন।
অভয়নগরে পান চাষিদের কোনো প্রকল্প নেই। আমরা চাই আমাদের এখানে একটা প্রকল্প আসুক।
আগে এক পন পান আমরা বেচতাম 1 থেকে 150 টাকা, এখন এক পন পান বেশি 15 থেকে 20 টাকা। এরকম যদি পানের দাম থাকে তাহলে আমরা তো চাষি বেঁচে থাকতে পারবো না।
এবছর অভয়নগর উপজেলায় 505 হেক্টর জমিতে পানের আবাদ হয়েছে বলছেন এই কর্মকর্তা।
2024-25 অর্থ বছরে যশোর জেলার অভয়নগর উপজেলায় টোটাল 505 হেক্টর জমিতে আমাদের কৃষকরা পান চাষ করেছিল এবং এই পানের আবাদ যথেষ্ট পরিমাণ লাভজনক। আমরা জানি যে পান একটি অর্থকরী ফসল। 2025-26 অর্থ বছরে আমরা আশা করছি যে আমাদের যে অর্জন বিগত বছরে সেটাকে আমরা ধরে রাখতে সক্ষম হব। কৃষকরাও আসলে পান চাষ আবাদে যথেষ্ট উৎসাহী। পান চাষ বিষয়ক কোনো প্রকল্প এখানে আসলে বাস্তবায়ন হয়নি। যদি ভবিষ্যতে এর অন্তর্ভুক্ত করা যায় উপজেলাতে, তাহলে পান চাষের আবাদ আরো বেশি বৃদ্ধি করা সম্ভব হবে।
ঝাল পান ও সাঁচি পানের চাষ করা হয়ে থাকে। এবছর 7,800 মেট্রিক টন পান উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। Zasim Uddin Bachu, অভয়নগর, যশোর।